আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। যে যেখান থেকে দেখবেন সবাইকে শুভেচ্ছা। ফ্রান্সের সম্পূর্ণ ফ্রান্স জুড়ে আগামীকাল রোববার থেকে কিছু পাবলিক স্পেসে ধূমপান নিষিদ্ধ করা হয়েছে। আজ শনিবার আঠাশ জুন এক এক অফিসিয়াল ডিক্রির মাধ্যমে এই নিষিদ্ধকরণটা কার্যকর হয়। ফ্রান্সের জনপ্রিয় পত্রিকা লুমন্দ ও লু প্যারিজিয়ান সহ একাধিক সংবাদ মাধ্যমে বিষয়টা উঠে এসেছে গুরুত্ব সহকারে। ধূমপান নিষিদ্ধের স্পেসগুলো হচ্ছে ধূমপান নিষিদ্ধের এলাকাগুলো হলো রাস্তার পাশে বেঞ্চ, স্কুলের আশপাশ, পাবলিক পার্ক, বাস স্টপ, বাগান, সৈকত, লাইব্রেরি, সুইমিং পুলের এলাকা এবং স্কুলের আশপাশ বেশি গুরুত্বপূর্ণ।
ধূমপান নিষিদ্ধের
আপনারা জানেন যে লুমন্দ প্যারিজিয়ানের প্রতিবেদন থেকে জানা গেছে যে যেখানে শিশু আছে সেখান সেখানে তামাক অবশ্যই বন্ধ করতে হবে বলে মন্তব্য করেছেন ফ্রান্সের শ্রম, স্বাস্থ্য, সংহতি ও পরিবার মন্ত্রী ক্যাথরিন বাউট্রিন। এবং এই বিষয়টা আপনাদেরকে জানিয়ে রাখি যে দুই হাজার বত্রিশ সালের মধ্যে তামাক মুক্ত প্রজন্মর চ্যালেঞ্জ মোকাবেলার জন্য একটা প্রজেক্ট হাতে নেওয়া হয়েছিল। তারই এই প্রজেক্টটা হাতে নিয়েছিলেন তৎকালীন স্বাস্থ্যমন্ত্রী অরেলিয়ান রুশো। তিনি দুই হাজার তেইশ থেকে দুই হাজার সাতাশ সালের মধ্যে এই পরিকল্পনাটি বাস্তবায়নের জন্য উদ্যোগ নেন। তারই অংশ হিসাবে মূলত আজ শনিবার আঠাশ জুন এই ডিক্রিটা জারি করা হয়। লুমন্দ এবং পারিজেনের তথ্য অনুযায়ী আমরা যেটা জানতে পারলাম যে দুই হাজার তেইশ সালের শেষের দিকে সরকার এই পদক্ষেপের প্রতিশ্রুতি দিয়েছিল এবং মে মাসের শেষে শ্রম, স্বাস্থ্য, অসঙ্গতি পরিবারের মন্ত্রী পরিবার মন্ত্রী যিনি ক্যাথরিন বাউটিন নিশ্চিত করেছিলেন যে ফ্রান্সে আগামী পয়লা জুলাই থেকেই ধূমপান নিষিদ্ধকরণের কার্যক্রমটা শুরু হবে, যেটা আমরা আগেই বলেছি যে যে স্পেসগুলো বলা হয়েছে বাস স্টপ, পাবলিক পার্ক, বাগান, সৈকত, লাইব্রেরি, সুইমিং পুল, স্কুলের আশপাশ, অর্থাৎ মানুষের যেখানে আনাগোনা বেশি সেখানে অর্থাৎ পাবলিক স্পেসেই আপনি ধূমপান করতে পারবেন না। তবে বলে রাখি যে ক্যাফেটেরিয়া বলেন বা ক্যাফে বলেন, এগুলার ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে না। এবং এই নিষেধাজ্ঞার মূল বিষয়টা হচ্ছে যে শিশুদেরকে মেসিভ ধূমপানের জায়গা থেকে রক্ষা করা এবং যে বিষয়টা বারবার উঠে এসেছে যে ইয়াং জেনারেশন যারা আছে ফ্রান্সে বসবাস করে, এরা দেখা গেছে যে অনেকটা লুকোচুরির মাধ্যমে হলেও মানে ধূমপানে আসক্ত হয়ে যাচ্ছে। সেই আশঙ্কা থেকেই মূলত এই ডিক্রিটা জারি করা হয়েছে। এবং স্বাস্থ্যমন্ত্রী <clears throat> এই আদেশটা আসলে বাস্তবায়নের যে জায়গাটা সেটা আসলে খুব জরুরি বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বাস্তবায়ন করতে হলে এই ডিক্রিটা অবশ্যই বাস্তবায়ন করতে হবে। এবং এই ধূমপান নিষিদ্ধের বিষয়ে দুই হাজার বত্রিশ সালের মধ্যে তামাক মুক্ত করার যে চ্যালেঞ্জ গ্রহণ করা হয়েছিল সেটা আসলে আনুষ্ঠানিকভাবে আগামীকাল থেকে শুরু হয়েছে। যদি কেউ এই স্পেসের ধূমপান করেন তাতে একশো পঁয়ত্রিশ ইউরোর মতো জরিমানা হতে পারে বলে ডিক্রির মাধ্যমে জানা গেছে।